আলহামদুলিল্লাহ, আমি যেরকম আমার স্বপ্নের বাড়ির বাউন্ডারির গেট ভাবছিলাম, দেখছিলাম স্বপ্নে, ঠিক সেরকমই হইতাছে। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, আমার বাড়ির কাজ দ্রুত আগাইয়া যাইতাছে এবং তাড়াতাড়ি শেষ দিতে পারবো। দীর্ঘ ছয় মাসের ভিতরে আমার বাড়ি ঘর কমপ্লিট করে আমি বাড়ির ভিতরে ঢুকবো, এটা আপনাদের কাছে চ্যালেঞ্জ আমার। আসলে আমার গেটের মাঝে বাউন্ডারি বাদ গেটের মাঝে কত টাকা যাইতাছে এবং কিভাবে গেটটা নির্মাণ করা হইতাছে এটা আপনাদের সাথে শেয়ার করবো, আসেন।
আসসালামু আলাইকুম দর্শক, প্রথমে আমি আপনাদেরকে উপরটা দেখাই। এই যে দেখতেছেন এইটা, এই যে ইয়াসিন ভাই এটা দেখা যায়, এই এইটা হইছে আপনার যে ছাদ, চার ইঞ্চি যে ছাদ,
হুম হুম
হুম
যে জায়গায় দুই মন রড লাগছে। আর এই যে দেখতেছেন এটা হচ্ছে পাঁচ ইঞ্চি গাঁথনি, একটা দুইটা তিনটা, তিনটা পাঁচ ইঞ্চি গাঁথনি হয়েছে। এই জায়গার মাঝে কিন্তু বিট হবে, নকশা হবে। আর উপরে যে জিনিসটা দেখতেছেন দূর থেকে দেখা ইয়াসিন ভাই, ওই যে ডালাই যেটা হরাইতেছে না, দেখা যায় ডালাইটা?
হুম
হুম হুম দেখা যায়।
এই ডালাইটার মাঝে কিন্তু ওই যে আমরা যে টিনের যে ডেউটা আছে না,
হ্যাঁ,
হুম
টিনের যে ডেউটা, এইভাবে ডেউগুলো দেওয়া হইবে।
ওই যে এই যে লন্ডনের সিস্টেমে, লন্ডনের সিস্টেমে।
হ্যাঁ হ্যাঁ, লন্ডন সিস্টেমে ডেউ দেওয়া হইবে। এই যে মাসাং বান্ধা হইতেছে, এই যে দেখেন, এই যে বাঁশ দিয়ে মাসাং বান্ধা হইতেছে, যেই জায়গার মাঝে দাঁড়াইয়া দাঁড়াইয়া ওই যে মিস্ত্রিরা দাঁড়ায় দাঁড়াইয়া নকশা কাটবে।
হুম
আর নকশা কাটার আগে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, আসেন দূর থেকে আমি ভিউটা দেখাই। নকশাটা কিন্তু বড় বড় দেওয়া হবে, কারণ এটা অনেক লম্বা ভাই, অনেক লম্বা এরিয়া। দূর দূরান্ত থেকে ধরে না যে এই জায়গায় দেখেন, এখানে কিন্তু গড়টা কিন্তু গড়ের লাস্ট মাথা থাকবে ওই জায়গায়, ইধারের ভিতরে গড় হবে।
এই জায়গায় না? হ্যাঁ, মানে এদিকে এই জায়গার ভিতরে ঘর হবে।
আর এখান থেকে দেখেন খালি গড় হইব। আর এই যে দেখতেছেন, এই যে গেটটা দেখা যাইতেছে এখন গেটের ভিউটা, এখন এখানে যখন টিনটা কাটাইব মোটা মোটা টিনের, এখান থেকে কিন্তু অসাধারণ লাগবে।
অনেক বড়, অনেক বড়। হ্যাঁ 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 হ্যাঁ
আর টিনের রংটা কীরকম দিব আপনারা একটু কমেন্টে জানাবেন। টিনের রংটা কি লাল দিলে ভালো হবে না নীল দিলে ভালো হবে?
লাল লাল ল
না,
আসলে লাল
ল
এটা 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 দর্শক কমেন্ট করবেন আপনারা। এই যে এই জায়গা থেকে ধরেন আমার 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 ঘরের মেইন গেট এটা,
আচ্ছা
হুম
একজন মেহমান আসছে, সে ঘর থেকে যখন বাড়িব, বাড়িয়ে ঘুম থেকে উঠে এইভাবে গিয়ে এইভাবে দিয়ে কিন্তু সেই দিকে তাকাইব, তখন রংটা কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গেটটা দেখবো।
হইতো, মানে রংটা কি হইতো।
হ্যাঁ হ্যাঁ
আর নিচে তো অবশ্যই এসএস এর একটা গেট থাকবে, অনেক বড়
হুম
হ্যাঁ
এসএস এর একটা গেট থাকবে, কিন্তু উপরে নকশাটার উপরে টিনের উপরে কি রং দেবো আপনারা একটু কমেন্টে জানাবেন। আর আমি আপনাদের দেখেন ভিউটা দেখেন, ও মাই গড, অসাধারণ একটা ভিউ। আর আমি আপনারা আর একটা জিনিস অনেকেই বলেন যে কমেন্ট করেন যে ইব্রাহিম ভাই আপনার এই বাউন্ডারির কাজটা অনেক নর্মাল হইতেছে, অনেক নর্মাল হইতেছে, অনেক দুর্বল হইতেছে।
কাজ চলতেছে, দ্রুত কাজ চলতেছে।
আমি বলবো ভাই আপনারা দেখেন কতটা গর্জিয়াস করে বানাচ্ছি। এদিকে আসেন, এই যে দেখতেছেন এটা কি, এটা এই যে এটা কি তা, এটা হচ্ছে এই পিলারের সাথে টানা, খালি এই পিলারের সাথে এই টানাটা যেখানে দেওয়া হয়েছে, আমি কি বলবো, আমি বলি না, আমি ওই বলতেছি না যে আমি দেখাইতেছি না যে আমার একটা হইছে দিকে আমি দেখাইমো, খালি জাস্ট যারা রাজমিস্ত্রি তারা বুঝবেন এই টানাটার ফলে কত টাকা খরচ যায় আর এই টানাটা, এই টানাটা কতটা শক্তিশালী।
হুম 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 হুম
এখানে কিন্তু হ্যাঁ, এই টানার তো লেগে গেছে ভাই বিশ হাজার, হ্যাঁ দুইটা টানা চল্লিশ হাজার টাকা গেছে।
টোটাল টোটাল কত টাকা গেছে আনুমানিক? বিশ হাজার টাকা না?
এই যে এই যে আরেকটা টানা, এইটা একদম এখান থেকে প্রায় দশ ফিট নিচে, দশ ফিট নিচে, হ্যাঁ পাঁচ ফিট বাই পাঁচ ফিট পাট্টা বানাইয়া রডের জালি বানাইয়া তারপরে কিন্তু এই বাউন্ডারি লাগানো হয়েছে।
দশ ফিট নিচে, ওরে বাবা। হুম
আর অবাক করার যে বিষয়, এই যে এখানে একটা টানা, এখানে একটা টানা না, এই যে এখানটা দেখুন, এই যে এই যে দেখেন, ভাবতে পারেন যে গ্লাস লাগাই দেখাইতেছি, কিন্তু না, এই যে জোড়া ফিলার, এইটা একটা ফিলার, এটা একটা ফিলার।
হুম
আর এইটা এখন বুঝেন এই জায়গাটা কতটা শক্তিশালী। তো যারা বলেন যে ভাই কাজটা নর্মাল হইতেছে নর্মাল হইতেছে, আসলে আমি সব কিছু দেখাইতে পারি না। আপনারা ভাবতে পারেন এক জায়গায় জোড়া ফিলার না, এই যে জায়গায় জায়গায় জোড়া ফিলার দেওয়া আছে। এই যে এখানে তো দেখা যায়নি, ফাঁক দেখা যায়নি
হ্যাঁ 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 এই যে এই যে দেখা যায়।
না, দেখা যায় না ভাই, দেখতেই গো ভাই, দেখতেই গো।
হ্যাঁ হ্যাঁ, মানুষের মজা নেয় মিয়া। এই যে এই যে দেখেন জুড়া, হ্যাঁ হ্যাঁ দেখা যায়, দেখা যায় এখান থেকে সুন্দর।
এই যে দেখেন জোড়া ফিলার, মানে এইখানে একটা ফিলার, এখানে একটা ফিলার, সাইডটা ফিলার হইলে একটা রুম হয়,
হ্যাঁ
সাইডটা ফিলার হইলে একটা রুম হয় না।
হয় হয়।
এখন দেখেন বলেন যে ভাই নর্মাল করে করতেছেন, নর্মাল করে করতেছেন, ভাই আসলে আমি জানি ভাই গরিব মানুষ, আমার অনেক কষ্ট হয়েছে এটা তৈরি করতে, কিন্তু আমি জানি যে কতখান কষ্ট হয়েছে বা কতলা টাকা গেছে।
হুম
কিন্তু তারপরে অনেকেই বলেন যে নর্মাল করে বানাইতেছেন ভাই, এটা বেশি দিন যাইতো না, ভেঙে যাবে এই সেই, এগুলো অনেক কষ্ট লাগে শুনলে। তো আমি রিকোয়েস্ট করবো আপনারা আমার জন্য দোয়া করবেন, যাতে আমি বাড়ির কাজটা কমপ্লিট দিয়া, আমার একটা পরিকল্পনা আছে, এই যে মাদ্রাসার ছাত্রদের যারা কোরআনের পাখি তাদেরকে আইন না আমার এখানে রাইখা তাদেরকে ভাত খাওয়াই দুপুরে একবার।
হুম হুম হুম।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ কবুল করে।